ডালুর মন্তব্যে লোকসভা ভোটে কংগ্রেস তৃণমূল জোটের সম্ভাবনা নিয়ে খুশি নয় নিচু তলার কংগ্রেস নেতাকর্মীরা। কংগ্রেসের দাবি যে নিচু তলার যারা কর্মীরা রয়েছেন তাদের দাবি তৃণমূলের সঙ্গে জোট মানতে চাইছে না কেউই। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সমান লড়াই হবে অবস্থান স্পষ্ট করেছে রাজ্য সিপিএম। নতুন বছরে যে কোনো সময় ঘোষণা হয়ে যাবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। বিজেপিকে রুখতে এক ছাতার তলায় এসেছে বিরোধীরা, তৈরি হয়েছে ইন্ডিয়া জোট, আর সেই জোটে রয়েছে কংগ্রেস, তৃণমূল এবং সিপিএম। তবে এই রাজ্যে তিন দলের সমীকরণ কি হবে তা নিয়েও প্রশ্ন উঠেছে। আর এই নিয়ে জল্পনা শুরু হয়েছে মালদা জেলার রাজনৈতিক মহলে। তারই মাঝে বুধবার জেলা সংরক্ষণের সভাপতি তথা দক্ষিণ মালদা সাংসদ আবু হাসেম খান চৌধুরীর মন্তব্যে জল্পনায় বাড়তি মাত্রা যোগ করেছে। ডালুবাবুর দাবি, তৃণমূলের দক্ষিণ মালদার আসনটিকে কংগ্রেসকে ছেড়ে দিতে রাজি, তারা আরো কিছু আসন তৃণমূলের কাছে দাবি করছেন। তবে একত্রিশ তারিখ ডেডলাইন বেঁধে দিয়েছেন তিনি। তার মন্তব্য, আসন্ন লোকসভা ভোটে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে জোটের সম্ভাবনা তৈরি হয়েছে। আর এই সম্ভাবনা তৈরি হতেই জেলা জুড়ে নিচু তলার কংগ্রেস কর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। চলতি বছরের পঞ্চায়েত ভোটে জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের সঙ্গে লড়াই করেছে কংগ্রেস কর্মীরা, কোথাও এককভাবে আবার কোথাও সিপিএম এর সঙ্গে জোট বেঁধে। দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে এক হাত নিয়েছে কংগ্রেস নেতৃত্ব। ভোট থেকে শুরু করে বোর্ড গঠন পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছে কংগ্রেস। তাই তৃণমূলের সঙ্গে জোট কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এমনটাই মত কংগ্রেসের নিচু তলার কর্মী থেকে শুরু করে নেতাদের। মালদা জেলায় যে কয়েকটি এলাকায় পঞ্চায়েত ভোটে কংগ্রেস ভালো ফল করেছে তার মধ্যে অন্যতম হরিশ্চন্দ্রপুর বিধানসভা। আর এই এলাকায় সিপিএম এর সঙ্গে জোট ফলপ্রসূ হওয়ায় পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে একাধিক পঞ্চায়েত দখল করেছে বাম কংগ্রেস জোট। এমনকি বেশ কিছু জায়গায় তৃণমূলকে রুখতে এই এলাকায় বিজেপি ও বাম কংগ্রেস জোটকে সমর্থন জানিয়েছে। তৃণমূল কংগ্রেস জোটকে সমর্থন করবে না বলে স্পষ্ট জানিয়েছে সিপিএম। আর এই ঘটনায় খোঁচা দিতে ছাড়েনি বিজেপিও।
আমরা কংগ্রেসের সমর্থক, আমরা কংগ্রেসেই থাকবো। ভোট করবো না এই কারণে যে তৃণমূল হচ্ছে শাসক দল, এখন বর্তমানে তৃণমূল হচ্ছে শাসক দল, কিন্তু তৃণমূলের মানে নীতি ভালো নয় অনেক কিছু। আজকে আমাদের হচ্ছে এই মহেন্দ্রপুর অঞ্চলে এই রাস্তাগুলো যে হচ্ছে, এই রাস্তাগুলো দেখার দায়িত্বটা কে? আমাদের যে মহেন্দ্রপুর অঞ্চলের যে কর্মী যে পাস করেছে, ভোটার যে ভোটার দিয়ে যে ভোট করে যে ওকে পাস করেছে মেম্বারকে, সেই মেম্বার দেখাশোনা করবে। কিন্তু জোরপূর্বক এখানে তৃণমূল কাজ করাচ্ছে তৃণমূলের নেতাদেরকে নিয়ে, কংগ্রেসের কোনো নেতা নাই এখানে। কেন? এটা দুর্নীতি নয়?
ভারতবর্ষ জুড়ে আঠারো দল এক জায়গায় ইউনাইটেড হয়েছে এবং একটা ইন্ডিয়া নামে সুন্দর একটা জোট হয়েছে। এই জোটের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মমতা ব্যানার্জি।
তো দলের সর্বোচ্চ নেত্রী যা সিদ্ধান্ত নেবে আমরা দলের কর্মীরা সমস্তভাবে মেনে নেব।
তৃণমূল কংগ্রেস ভালো মতো বুঝতে পারছে, তৃণমূলে যারা নেতৃত্ব আছে প্লাস মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি ভালো মতো বুঝতে পারছেন তাদের পায়ের তলায় মাটি নেই, মানুষ তাদের সাথে নেই, আর মানুষ তাদের কাছ থেকে সরে গেছে সম্পূর্ণরূপে। তো তাই জন্য স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গের মাটিতে টিকে থাকতে হলে পরে জোট করতে হবে। তারা সিপিএমের সাথেও জোট করতে চাইছে, কংগ্রেসের সাথেও জোট করতে চাইছে। আর কংগ্রেস যদি জোট করে তৃণমূল কংগ্রেসের সাথে, তাহলে কংগ্রেস পোস্টার হয়ে যাবে আগামী দিনগুলোতে পশ্চিমবঙ্গের মধ্যে। এমনিতে তো দুটো সিট জয়লাভ করেছে, দেখতে পাবেন ওই দুটো সিট দিয়ে ওদেরকে সন্তুষ্টি করছে। তাহলে মানে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে দুইভাবেই কিন্তু কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে কিন্তু ক্ষমতায় আনার জন্য পশ্চিমবঙ্গের মধ্যে সমর্থন করছে।
আমাদের স্পষ্ট অবস্থান, দিল্লিতে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আমরা সর্বত্র আছি। যারা বিজেপির বিরুদ্ধে, বিজেপির পক্ষে যদি জোট সঙ্গী হয় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। সেমনি পশ্চিম বাংলার ক্ষেত্রে তৃণমূলের বিরুদ্ধে সর্বত্র লড়াই হবে, এক ইঞ্চি মাটি ছাড়ানো হবে না। যদি সে যে কোনো রাজনৈতিক দল তার সাথে যুক্ত হন তাহলে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। স্পষ্ট কথা, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই আর তার সঙ্গীরা যারা যুক্ত থাকবেন তাদের সাথেই আমাদের লড়াই হবে, এটা আমাদের পার্টিতে স্পষ্ট।